আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাইমারি চাকরির পরীক্ষায় প্রতি বছর 1 থেকে 3 নম্বর কমন থাকবে, ঠিক এমনই একটি টপিকের কথা আজকে আমরা বলবো। এই টপিক থেকে কিন্তু প্রতি বছরই 1 থেকে 3 নম্বর কমন থাকে, তাই ইনশাল্লাহ এবছরও আপনারা কমপক্ষে 1 থেকে 3 নম্বর কমন থাকবে এই টপিক থেকে। এমনই একটি টপিক নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। আর এখনও যদি আমাদের পেইড ব্যাচে ভর্তি না হয়ে থাকেন তাহলে অবশ্যই দ্রুত আমাদের পেইড ব্যাচে ভর্তি কনফার্ম করুন, কেননা একবার ভর্তি হলে আপনারা কিন্তু সকল সাবজেক্টের প্রত্যেকটি লাইভ ক্লাস করতে পারবেন চাকরি না পাওয়া অবধি। অর্থাৎ চাকরি না পাওয়া পর্যন্ত আমাদের সকল লাইভে অংশগ্রহণ করতে পারবেন যদি 1500 টাকা দিয়ে মাত্র একবার ভর্তি হন। এবং প্রাইমারি ও নিবন্ধনের জন্য অনলি 499 টাকা এবং গাইডলাইন ব্যাচের জন্য মাত্র 199 টাকা। সুতরাং অবশ্যই ভর্তি হয়ে যাবেন দ্রুত। তো দেখুন, আমরা যে টপিকটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে বানান শুদ্ধি। যদি বলি প্রাইমারি টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন টপিক, যদি বলি প্রাইমারির সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক তাহলে বলবো শুদ্ধ বানান। যদিও শুদ্ধ বানানের মধ্যেই আমার যেটা মনে হয় এই নত্ব এবং সত্যবিধান পড়ে যায়, যার কারণে বলছি 2 থেকে 3 নম্বর অবশ্যই আপনারা এই যে নত্ব সত্যবিধান এবং শুদ্ধ বানান এই টপিকটা যদি কমপ্লিট করেন তাহলে ইনশাল্লাহ 2 থেকে 3 নম্বর, ভাগ্য বলা হলে 4 নম্বরও কিন্তু চলে আসতে পারে। এটি হচ্ছে এমনই একটি টপিক। দেখুন, আমি আবারও বলছি, যদি আপনারা শুদ্ধ বানান কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু নিশ্চিত আপনারা 2 থেকে 3 নম্বর কমন পাবেন। সুতরাং দেরি নয়, কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা আজকে শুদ্ধ বানান সকল কিছু শেষ করে ফেলুন এবং নিশ্চিত করুন আপনার 2 থেকে 3 নম্বর। আরও একটি বিষয় আপনাদেরকে বলতে যাচ্ছি, যেটি হচ্ছে যে আপনারা যদি গুরুত্ব দিয়ে মেইন মেইন টপিকগুলো যদি বাছাই করে পড়েন তাহলে কিন্তু এই অল্প সময়ে প্রস্তুতি নেওয়া খুব সহজ হয়ে যাবে। কিন্তু আপনি যদি সকল টপিকের প্রায়োরিটি দিতে যান তাহলে কিন্তু আপনার প্রস্তুতিটা খুব মজবুত হবে না। সুতরাং এখন থেকেই প্রস্তুতি নিতে থাকুন এমনভাবে যেন আপনার প্রত্যেকটা টপিক আপনাকে এগিয়ে নিয়ে থাকে, অর্থাৎ আপনাকে নম্বর বৃদ্ধি করতে সাহায্য করে। তাই এখনই জোরালো প্রস্তুতি নেন এবং পরীক্ষার প্রস্তুতি শুরু করুন। আর হ্যাঁ, ভর্তি না হলে ভর্তি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।